আপনারা তো শুনছেন নমরুদের মাথার মাঝে বাইরেছে একদিন দুই দিন না, চল্লিশ দিন। কদিন? আপনারা তো খালি শুনছেন খালি নমরুদের নাকাদা মশা ঢুকছে না, খালি নমরুদ্দা না, ষাট লাখ। কয় লাখ? এ কইছিল তোর আল্লাহ কই রে ইব্রাহিম, খ যুদ্ধ ঘোষণা। এখন ওই ইয় নিয়া অস্ত্রর একটা যন্ত্রণী আছে না, ষাট লাখে যদি একসাথে এমনি উফরে তুলে আর মাটিতে এমনি মারে, তা আওয়াজ করতো না? আওয়াজের সুরে ইব্রাহিম আলাইহিস সালাম খেফা, অন্তরের ভিতরে ভয় পাইছে। এটা কোরআনের আয়াত, খেফা। আমার আল্লাহ ফেরেশতা দিয়ে বলছে লা তাখাফ, ভয়ের কোনো কারণ নাই, ষাট লাখের লেগে ষাট লাখ পাঠাইতেছি না। সুবহানাল্লাহ কোন যেত না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কইছে, নমরুদ্দা ষাট লাখের লেগে আমার আল্লাহর সৈন্য ষাট লাখ ফাটাইতেছে। তো নমরুদ তো মনে করছিল এরা মনে গুড়া টোরা লইয়া রসমস লইয়া আইব। ওই যে এটা কইছি করে যে ষাট লাখ এমনি তুলে আর এমনি স্যার একটা ড্রিম একটা আওয়াজ করে, ষাট লাখে একসাথে তাফা মারলো তো বিশাল ব্যাপার সেবার, কথা কয় না। আমার আল্লাহ কইছে সাগর থেকে ছেড়ে দিলাম যাস না, ষাট লাখ জনে উগলা করে ধরবে, জনে খোলা। আমরা তো নমরুদের কাহিনী শুনছেন, খালি জনে উগলা করে ধরবে। ষাট লাখ একসাথে যখন হুম বাজাইছি নি, এরার বাসি ফেল, এরার বাসি কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূল মুফাসসিরিন ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মশার আওয়াজ কি মশা বানাইবার পরই আসেনি? কয় মশা তো আল্লাহ বানাইছে ওই সময়। কোন সময়? নমরুদ্দার সময়। এর আগে মশা আসেন না, তো মনে রাখবেন কিছু কথা, এর আগে মশা বাজনা, এই বাজনা আসেনি মশা হুম করে একটা ডাক দেখানোর দ্বারা এসে দেয়নি। ষাট লাখে একসাথে যখন ডাক মারছে, এরা চিন্তা করতেছে কিরে কি আওয়াজ করে রে, এরা তো মোটামুটি কাছাকাছি মনে হয়। আল্লাহ কইছে মশারা ডাক দিবে লেগে সাউন্ডটা কি জোর হইব না হইব? দিছে তো মশা ডাক, এমন ডাক দেওয়া দিছে এরা এখন এমনিতে জাকি মারতো বন্ধ করছে। বন্ধ করে কই এই আওয়াজের সাথে আমরা আওয়াজ মিলে না, এটা আওয়াজ বড়। যতই দূরবীন টুরবিন লাগাইছে খামো না, খালি খালা একটা কিছু দেখা যায়। আরে খালা কি দেখা যায়, সৈন্য কি দিলে উফরে দেয় বনি। ষাট লাখ জনে উগলা করে ধরছে, উগলা করে খালি নমরুদ্দার নাকাদা ঢুকছে না, সব লাইনের নাকে দুই ঢুকছে।
সব ল্যাংটের নাকাতে ঢুকছে, ষাট লাখের ষাট লাখের নাক ওই দিয়ে ঢুকছে। আর ওগুলো ফিসার দিয়ে এটা ফিরে গেছেন, আমরা উনছে এটা দুর্বল, এটা ওই রাইত হইতে পারে না, গান উনো কইতারে না, আল্লাহ আমি দিবা সেবাত পড়ছি ক্ষতি হলো বড়টারে ধরিস। ল্যাংটাটা কইছি আল্লাহ আমি কেমনে কিতা, তুই পরে যাইতেছ কোনো সমস্যা নেই, সবের বড়টারে তুই গিয়ে ধরিস। ওই ল্যাংটাটা গিয়ে ধরছিল, আল্লাহ বুঝাই দিছে কলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত মুলকের বাদশা মালিক তো আমি আল্লাহ, তুই আবার বেড়া করস, বেড়াগিরি করস কিতা, সামান্য একটা মশা বানায় ফাড়াইছি দেখ কিতা করে। সর্দার না বাদশাটারে, বাদশাটারে দিচ্ছে। এখন বাইরেতেছে কদিন ধরে? চল্লিশ দিন ধরে। কদিন বাইরে নিয়ে অবস্থায় আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিল গো, শেষমেশ একটা দাওয়াত দেন হেরে গিয়া, এ মোটামুটি কাছাকাছি আমি আইনি মতো যখন শেষমেশ একটা দাওয়াত দেন, আপনার তিনটা মোজাজা দিলাম, তিনটা মোজাজা দেখাই দেন। ইব্রাহিম আলাইহিস সালাম গিয়া কইতেছে, নমরুদ তখন তো তোমার ফাঁসাদের ভিতরে পড়ছে, তোমার মাথার ভিতরে যন্ত্রণা। কাহা কই তুমি যে বিল্ডিংটার ভিতরে, ফাঁসারটার ভিতরে, মহলটার ভিতরে বসে রইছ, এই মহলটা যদি আল্লাহর সাক্ষী দেয় তুমি মানবানি? দেওয়াও মনে করছে জীবনে মনে দিত না। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, এই নমরুদ্দার ফাঁসাদের ইট মিট যা আছে রে সব সাক্ষী দেও আমার আল্লাহ এক, সব একসাথে জবান করলে সাক্ষী দিছে আমার আল্লাহ এক। হয়তো আমি এটা তার থাকতাম না, এরম মহল আরো আছে আমার। গেছে আরেকটা, আমার আল্লাহ কয় ইব্রাহিম খলিলুল্লাহ আরেকটা ধরো, এ যে খাটো বই দিছে, এর সিংহাসন, এর যুদ্ধের অর্থ, এগুলা দিয়ে আমি আল্লাহর সাক্ষী দেওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, তুমি যে খাটের ভিতরে ঘুমাও, যেটার ভিতরে বসো, যে সিংহাসনে, এটা যদি সাক্ষী দেওয়া হয় এটা জীবনে দিত না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলছে সব সাক্ষী দেওয়া আরম্ভ করছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এখনোই কি তুই বিশ্বাস করবি না নমরুদ্দা, মাথার ভিতরে অহরহ বাইরিতে আছে তোরে, কাছাকাছি মোটামুটি টাইম, আল্লাহ কিন্তু তোর দুজকের ভিতরে নিব গা। শেষমেশ একটা সুযোগ দিছে আমার ফাটাইয়া, কইরাম আসবাবপত্র ফালং টালং আমার বহুত আছে। আর আমার আল্লাহ কয় শেষমেশ ধরে লাও, ফাটামো তো ফাটামো, এ করে ল্যাংটা করে ফাটামো। ইব্রাহিম আলাইহিস সালাম কয় তোর যে পোশাক আছে এগুলা যদি সাক্ষী দেয়, সুবহানাল্লাহ কল্লা। আল্লাহর কি কৌশল দেখেন না। ইব্রাহিম আলাইহিস সালাম কয় তোর যে ফরনে পোশাক আছে যদি সাক্ষী দেয়, কয় আমি যদি পৃথিবীর জমিনে অত মানুষের ক্ষুধা হইতে পারি তাহলে কাপড়ের ক্ষুধা হইতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে এই নমরুদের কাপড়ে যে পোশাক আছে সাক্ষী দেও আল্লাহ এক, আল্লাহু আহাদ। সমস্ত কাপড় জবানটা খুললে দিয়ে কইছে আমার আল্লাহ এক। কাপড় টাপড় সব সিরাটিরা ফালাই দিছে আমার আল্লাহ। এই আজরাইল দেরি করিস না, ল্যাংটা অবস্থা লইয়া।
যখন কাপড় টাপড় সব খুললা ফেলাইছে, আজরাইলকে আমার আল্লাহ অর্ডার দিছে, এনতি কিন্তু তাফা মারছে। ল্যাংটা অবস্থায় বেজ্জিত করে আমার আল্লাহ দুজকে পাঠাইছে। চিল্লায় কন নাউজুবিল্লাহ।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।